আমরা যারা প্রবাসে আছি তারা অনেকেই কাজের পারমিশন না থাকা সত্ত্বেও বাইরে কাজ করি জীবনের ব্যয়ভার বহনের উদ্দেশ্যে। আমার প্রশ্ন হলো, এইভাবে অর্জনকৃত অর্থ হালাল নাকি হারাম? প্রশ্নটি করেছেন আমাদের একজন বোন। এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই, পৃথিবীর বিভিন্ন দেশেই আমাদের প্রবাসী ভাইরা অনেকেই ওই দেশের প্রচলিত আইনে ইলিগাল হয়ে গেছে। যদিও আমরা যে কোনো দেশে থাকবো, সে দেশের আইন কোরআন এবং হাদিস পরিপন্থী কোনোটা না হলে আমরা সেটাকে শ্রদ্ধা করে মেনে চলার চেষ্টা করব। শৃঙ্খলাই ইসলামের শিক্ষা। কিন্তু যদি কেউ কোনো কারণে ইলিগাল হয়ে যায়, এবং অনেক সময় দেখা যায় মালিকের জুলুমের কারণে, অবিচারের কারণে বাধ্য হয়ে হতে হয়, তাহলে সেক্ষেত্রে তার উপার্জনটা হারাম হয়ে যাবে না। যদি তিনি হালাল উপার্জন করেন তার উপার্জনটা হালাল হবে। এই দেশীয় আইনে অবৈধ হয়ে যাওয়ার মানেই লোকটার উপার্জন ইসলামী আইনেও হারাম হয়ে যাওয়া নয়। ইসলামী আইনে একজন মানুষ লিগাল, দেশীয় আইনে লিগাল আছেন, বৈধ আছেন, ওনার কাগজপত্র, ওয়ার্ক পারমিট সব আছে, এরপরও তার উপার্জনটা হারাম হতে পারে যদি তিনি হারাম উপার্জন করেন। তাহলে উপার্জনের হালাল হারাম এটা নির্ভর করে যে আমরা আমাদের উপার্জন এটা কোন পদ্ধতিতে করলাম, কোথা থেকে করলাম। হারাম কাজ করে উপার্জন করলে আপনার ওয়ার্ক পারমিট থাকলেও সেটা হারাম হবে, আর হালাল কাজ করে যদি উপার্জন করেন ওয়ার্ক পারমিট না থাকলেও সেটা হারাম হবে। কোরিয়াতে অনেক ভাই আছে অমুসলিম বিধর্মী মেয়েদের বিয়ে করে এই দেশে পাসপোর্ট পাওয়ার লোভে, কিন্তু মেয়েকে মুসলিম রীতিনীতি মেনে চলতে, বিধিবিধান মেনে চলতে চালাতে পারে না। তাদের ছেলে মেয়ে এই দেশের বেপর্দা কালচার হিসেবে চলে। মুসলিম হিসেবে এটা কি সঠিক কিনা? কোন অবস্থাতে সঠিক হতে পারে না। আপনি এদেশি মেয়ে বিয়ে করেন, তাকে মুসলমান বানায়, কোনো অসুবিধা নাই, ইসলামে জায়েজ সেটা, কিন্তু মনে রাখতে হবে আপনার মূল উদ্দেশ্য হবে দিন। আপনি যদি উল্টা বরং বেদিন হয়ে যান, দুনিয়ায় ধান্দা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে ধরা খাবেন, এবং তাদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করতে না পারলে জেনারেশন নষ্ট হলে আপনি নিজেই কিন্তু গুনাহগার হবেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।